আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে স্বাগতম Shovon Study নতুন একটা ভিডিওতে। একাদশ শ্রেণীর ভর্তি দুই হাজার বাইশ তেইশের আবেদন শুরু হয়ে গেছে। এখন বাজে বারোটা সাতত্রিশ। আমি এখনই ভিডিও তৈরি করতে বসেছি। অলরেডি একটা আবেদন আমরা করেছি, দেখতে পাচ্ছ একদম এখানে কলেজ সিলেক্ট করা পর্যন্ত হয়ে গেছে। আমরা পাঁচটা কলেজ সিলেক্ট করেছি। সো আমি একদম এই কলেজ সিলেক্ট থেকে শুরু করে একদম তোমাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট পর্যন্ত আমি তোমাদের বিষয়গুলো আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং এখানে আমি হাতে কলমে সব বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এরই মধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা টিউটোরিয়াল তারা দিয়েছে, যেখানে বেশ কিছু বিষয় খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে। বাট আমরা চেষ্টা করেছি একদম হাতে কলমে বিষয়গুলো ধাপে ধাপে তুলে ধরার, যাতে তোমরা বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারো কীভাবে কী করতে হবে। মূলত সব খেলা হবে এই ঘরটায় এসে। তো এই জায়গায় এসে ভুল করাটা অনেকটাই মানে বড় বড় ঝামেলা তৈরি করবে। তো এক্ষেত্রে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লাই প্রসেসটা অনলাইনে হবে এবং তুমি তোমার মোবাইল থেকেই করতে পারবা। তুমি তোমার মোবাইল থেকে টাকা পরিশোধ করে অ্যাপ্লাই করতে পারবা। এক্ষেত্রে মোবাইল থেকে টাকা পরিশোধ করে কিভাবে একদম সাবমিট পর্যন্ত করতে পারবে এবং তুমি ওইটা প্রিন্ট করতে পারবা, সেই প্রসেস পর্যন্ত আমরা দেখাতে যাচ্ছি। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। এরই মধ্যে তোমাদের এই বিজ্ঞপ্তি নিয়ে ভিডিও একটা আপলোড করা হয়েছে, কিন্তু সেটা হয়তো বা একটু দেরিতে আসবে, হয়তোবা সেটা তিনটা পনেরোতে তোমরা সেই ভিডিওটা পেতে পারো, তার আগেও পাইতে পারো, তবে শিওর না। আর তোমাদের এখানে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলে যে আবেদনে কত টাকা লাগবে, কত টাকা ফি, চূড়ান্ত ভর্তিতে কত টাকা লাগবে, সেই বিষয়গুলো নিয়ে ভিডিও পাবা। সবগুলো বিষয় নিয়ে মানে আলাদা আলাদা ভিডিও পাবা। সো আমরা সরাসরি admission এ চলে যাই। সো এটা হচ্ছে তোমাদের eleven class admission dot gov dot B D. এই ওয়েবসাইট সম্পর্কে জেনে রাখো, এই ওয়েবসাইট থেকে তোমাদের সব কাজ করতে হবে। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে এখান থেকে দেখে নিবা। তো এখানে ফার্স্ট আগে যেটা জানতে হবে, অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে তোমরা এখানে আবেদন করতে পারবা। ওকে, আর এই লিঙ্ক ফর ভিডিও ডেমনস্ট্রেশনে ক্লিক করলে একটা ডেমো দেখতে পারবো তোমরা তিন মিনিটের। বাট আমরা এখানে সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এই হেল্পলাইনগুলোতে ফোন দিলে তোমরা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত তোমরা হেল্প পাবা বোর্ডের কাছ থেকে। তবে তোমাদের অ্যাপ্লিকেশন সম্পর্কিত সমস্যা হলে এই এই নাম্বারটা ফোন দিবা। আর তোমাদের যদি বোর্ড ভিত্তিক কোনো সমস্যা তখন এই নাম্বারগুলোতে ফোন দিতে পারো। বাট অ্যাপ্লিকেশন নিয়ে অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন নিয়ে সমস্যা হলে এই নাম্বারে ফোন দেবে, এই নাম্বার কটায়। তা আমি তোমাদেরকে বিষয়গুলো দেখিয়ে দিই। প্রথমত আমরা দেখি কীভাবে আবেদন করতে হবে। তার আগে তোমাদেরকে টাকা পরিশোধ করতে হবে। তুমি তোমার ফোন থেকে ভিজিট করলে এই সেম ওয়েবসাইটে আসবে, সেটাকে ডেস্কটপ মোড করে নিলে হয়ে যাবে। আর এখানে তোমাকে আগে ফার্স্ট টাকা পরিশোধ করতে হবে একশো পঞ্চাশ টাকা। এই যে আবেদনের তারা বলে দিয়েছে যে একশো পঞ্চাশ টাকা তোমাকে দিতে হবে। কই বলছে? এই যে বলছে যে শুধুমাত্র শিক্ষার্থী শুধুমাত্র অনলাইন আবেদন করতে পারবে। অনলাইন আবেদনের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা আবেদন ফি জমা দিতে হবে। সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে হবে। সেখানে এমন না যে তোমাকে দশটার জন্য এক একটার জন্য একশো পঞ্চাশ তা না, তুমি একশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি তোমার ইচ্ছা মতো পাঁচটা বা দশটা, ছটা, সাতটা যে কোনো অ্যাপ্লাই করতে পারবা। কেমন? সো প্রথমে আগে দেখি ফি প্রদান পদ্ধতিটা দেখে নিই। আমি ফি প্রদান করেছি অলরেডি। তো এখানে দুইটার মাধ্যমে করা যায়, আরও অনেকগুলো মাধ্যম হয়তো বা আসবে, যেমন তোমার এখানে উপায় আছে, রকেট আছে, তারপর সোনালী সেবা। তো এখানে বিকাশ নগদ দেখা দিয়েছে, তোমরা বিকাশ থেকে পেমেন্টটা করে দিও। বিকাশে পেমেন্টে যাবা, পেমেন্টে গেলে এখানে ওরা দেখাই দিচ্ছে, আমি একদম তোমাদেরকে এ টু জেড দেখাই দিচ্ছি। বিষয়টা সিম্পল একটা বিষয়। তুমি এখানে বিকাশে প্রথমে ঢোকার পর দেখবা যে এখানে এই একটা অপশন পাবা, সেই অপশনটার নাম হচ্ছে এডুকেশন ফি। কী পাবা? Education fee. Education ফি যাওয়ার পরে তুমি এখানে লিখবা ইলেভেন ক্লাস admission. এই দেখতে পাচ্ছ তিন নম্বর ছবিতে ইলেভেন ক্লাস admission লেখার সাথে সাথে তোমার সামনে চলে আসবে। সেখানে তুমি তোমার বোর্ডের নামটা সিলেক্ট করবা এবং তোমার পরীক্ষার সালটা সিলেক্ট করবা। সালটা সিলেক্ট করার পর এখানে তোমার রোল নম্বরটা বসাবে এবং নাম্বারটা বসাবে, ফোন নাম্বার বসাবা। ফোন নাম্বারটা অনেক অনেক ইম্পর্টেন্ট। এখানে যে নাম্বারটা তোমার ব্যক্তিগত বা তুমি ফোন খোলা থাকবে সেই নাম্বারটাই এখানে কিন্তু বসাবা, এখানে কোনো ভুল নাম্বার বসানো যাবে না। সো তোমার এখানে রোল নাম্বার, ফোন নাম্বার বসে যাবে। বসে যাওয়া যখন তুমি এখানে পে করতে এগিয়ে যান, যখন ক্লিক করবা তখন এখানে তোমার রোল নাম্বার এবং ফোন নাম্বার দেখাবে এবং সাথে তোমার নাম দেখাবে। যখনই তোমার এই রোল নাম্বার, তুমি কিন্তু এখানে নাম বসাও না, শুধু রোল নাম্বার বসিয়েছো, যদি নামটা চলে আসে তখনই যখনই তোমার নামটা চলে আসবে তখনই তুমি মনে করবে যে তোমাকে তারা খুঁজে পেয়েছে। যদি তোমার নাম এখানে ভুল আসে তাহলে তুমি আবার শুরু করবা, দেখবে কোনো তথ্য ভুল আছে কিনা। তো এখানে তোমার নামটা চলে আসবে, যেমন এখানে তানিয়া নাম চলে আসছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তানিয়া আসছে। এখানে আনপেড একশো পঞ্চাশ টাকা চাইছে। তো এখানে আবার নিচে আসবে, আমি তোমাদের একটু দেখিয়ে দিই। এইপর কাজ শেষ, টেপে চাইপে ধরবা, এখানে তুমি তোমার পিন নাম্বারটা দিবা, পিন নাম্বার দিয়ে চেপে ধরবা, তোমার পেমেন্ট শেষ। এবার তোমাকে একটা ট্রানজ্যাকশন আইডি দিবে এরকমের, এটা অবশ্যই প্রিন্ট করে নিবা। এই ট্রানজ্যাকশন যে আইডিটা বা এইটা এটা প্রিন্ট করে নিবা, তাহলেই হয়ে যাবে। প্রিন্ট করে নিলে পরবর্তী দেখা যায় যে তোমার রেজাল্ট দেখার বিষয়ে বা তোমার এই নাম্বার পরিবর্তন থেকে শুরু করে অনেক কিছুতে এই ট্রানজ্যাকশন আইডিটা দরকার হবে। সো এই ট্রানজ্যাকশন আইডি বা তোমার ফোনে এরকম একটা এস এম এস চলে যাবে। সিম্পল প্রসেস, কঠিন কোনো কিছুই না। সো এটা তোমরা করবে, বাসায় করো, তারপর দেখবা যে খুব ইজি হয়ে গেছে। বা তোমরা একটা হয় পেমেন্ট না করলা, বাট বাসায় প্র্যাকটিস তো করতে পারো, দেখতে তো পারো বিকাশে কীভাবে করা যায়, কেমন। এটা কমপ্লিট করার পরে তোমরা এখানে আসবা, ধরো এই যে হোমে আসবা, এসে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবা। আর ও হ্যাঁ, যারা এখনো সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখুন, পাশে রেখে বেল আইকনটা বাজিয়ে রাখবা, কেমন। সো অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। এখানে বলা আছে অনুমতি ব্যতীত অপরের আবেদনপত্র পূরণ করা আইনগত দণ্ডনীয় অপরাধ। সো এটা অবশ্যই আবেদনপত্র পূরণ করা যাবে না। আমি এখন বর্তমানে যারটা করছি ওর কাছ থেকে আমি মানে অনুমতি নিয়ে তারপরে এই ভিডিওটা তৈরি করছি। সেখানে রোল নাম্বারটা বসাতে হবে, এখানে বোর্ডের নাম বসাতে হবে, এখানে পাসিং ইয়ার বসাতে হবে এবং এখানে তোমার রেজিস্ট্রেশন নম্বরটা বসাতে হবে। এখানে তোমার সকল তথ্য বসাতে হবে যেটা তোমার এডমিট কার্ডে বর্তমানে উল্লেখ করা আছে। তো আমরা আমাদের সেই স্টুডেন্টের সকল তথ্যগুলো বসিয়ে দেই, কেমন। আমি বসিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
এই যে দেখেছো অলরেডি কিন্তু রোল নাম্বার বসে গেছে, বোর্ডের নাম বসে গেছে, এখানে বোর্ডের সবগুলো নাম তোমরা পেয়ে যাবা। এরপর এখানে পাসিং ইয়ারটা বসাই দিবা একুশ বাইশ বিশ। তো এখানে তিন বছর শিক্ষার্থী এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আমি এখানে বাইশ দিয়ে দিলাম এবং ওর রেজিস্ট্রেশন নম্বরটা আমি এখানে বসিয়ে দিয়েছি। এরপরে কাজ হচ্ছে ভেরিফিকেশন। এখানে দেখতে পাচ্ছ পাঁচটা সংখ্যা রয়েছে, এই পাঁচটা সংখ্যা তোমাকে এখানে একদম দেখে দেখে বসাতে হবে। এটা যদি ভুল করো তাহলে কিন্তু তোমাকে সে আবার শুরু থেকে সব কিছু লিখতে হবে। তো এখানে আমি এখানে এটা লিখে দিলাম, দিয়ে আমি এখানে নেক্সটে ক্লিক করলে আমার হয়ে যাবে কাজটা। আমি আবার বলতেছি roll, registration number, passing year এবং বোর্ডের নামটা সঠিক হতে হবে, সাথে ভেরিফিকেশন নম্বর। নেক্সট ক্লিক করছি, লোডিং দিয়ে দেখতে পাচ্ছ আমার স্টুডেন্টের নাম দেখাচ্ছে, ওর নাম হচ্ছে এখানে নাফি। নেক্সটে ক্লিক করার পর এখানে শিক্ষার্থীর সকল ইনফরমেশন দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ এখানে ওর রোল নম্বর দেখাচ্ছে, ওর নাম দেখাচ্ছে, এখানে ওর বোর্ডের নাম দেখাচ্ছে, ওর বাবার নাম দেখাচ্ছে, ওর মায়ের নাম দেখাচ্ছে এবং ওর জিপিএ যোগ্যতা দেখাচ্ছে three point nine four. Okay, then এখন আর মেরিট পজিশন পর্যন্ত দেখাচ্ছে। মানে এখানে তোমার কিন্তু তুমি কিন্তু এখানে just roll number registration number দিয়েছো, যদি তোমাকে খুঁজে পায় তাহলে তোমাকে তোমার পার্সোনাল ইনফরমেশনটা, স্টুডেন্টের ইনফরমেশনটা এখানে শো করবে। তার মানে তোমার এই পর্যন্ত কাজ সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। এর পরবর্তীতে বলেছে যে প্রয়োজনীয় অর্থ পরিশোধ করার সময় আপনি আপনার যে কন্ট্যাক্ট নাম্বার প্রদান করেছেন সেটি সাবধানে পূরণ করবেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ভর্তি সম্পর্কে সকল তথ্য ওই নম্বরে পাঠানো হবে। ওই নম্বরে বায়োমেট্রিক নিবন্ধন সম্পন্ন হওয়া আবশ্যক। দয়া করে আপনার অভিভাবকের জাতীয় পরিচয়পত্র নম্বর প্রদান করুন ও তার সাথে জাতীয় পরিচয়পত্র। আরও অনেক কথাবার্তা বলেছে এখানে জাতীয় পরিচয়পত্র নম্বরটা দিতে হবে, তবে সেটা অপশনাল, চাইলে দিতে পারো নাও দিতে পারো। তো এখানে মোবাইল নাম্বার দিতে হবে এবং রিটাইপ মোবাইল নাম্বার, দুইবার মোবাইল নাম্বারটা আমাকে দিতে হবে। তো আমি সেই স্টুডেন্টের নাম্বারটা আমি তোমাদের এখানে বসিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আমি বাকি বিষয়টা কথা বলছি। ওকে, আমার নাম্বার বসানো হয়ে গেছে, আমার মোবাইল নাম্বার। আমি স্টুডেন্টের সুবিধার্থে নাম্বারটা হাইড করে দিচ্ছি। দেন এরপরে রিলেশনশিপ উইথ your guardian, এখানে যেটা রয়েছে সেটা দিতে পারবো। আমরা এখানে মাদার ফাদার দিলাম, তো আমি এখানে ফাদারটা রেখে দিলাম। আর এখানে আমি এনআইডি কার্ডটা আপাতত বসাচ্ছি না। আর এখানে একটা কথা রয়েছে যে কোটা নির্বাচন, এখানে কোটার ক্ষেত্রে শুধুমাত্র কোটা রয়েছে মুক্তিযোদ্ধা কোটা, অর্থাৎ ফ্রিডম ফাইটার কোটা। ফ্রিডম ফাইটার কোটার ক্ষেত্রে বলা হয়েছে যদি তোমার মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে তোমার যে ফ্রিডম ফাইটার কোটা রয়েছে সেটা যদি একদম অনুমোদন থাকে এবং যদি সার্টিফিকেট থাকে তবে তুমি অ্যাপ্লাই করো, কারণ ভর্তির সময় কিন্তু সেই কোটা দেখাইতে হবে তোমাকে বা সেই তোমার সার্টিফিকেট দেখাইতে হবে। যদি তুমি দেখাতে না পারো তাহলে তোমার কিন্তু আর ভর্তি তারা নিবে না। এখানে অনেকে আবার বুদ্ধিমানি করে কি করে কোটা দিয়ে দেয়, কয় ভাই তখন তো তখন দেখা যাবে। বিষয়টা কিন্তু মোটেও তার নয়, কারণ এখানে এই এই তথ্যগুলো আবার শিক্ষা মন্ত্রণালয়ের কাছে জমা নেবে। সো কলেজ এই ধরনের অনিয়ম বা দুর্নীতি প্রশ্রয় দিবে না। সো ফ্রিডম ফাইটার কোটাকে এটা বারবারই বলা হয়েছে অবশ্যই সনদপত্র থাকতে হবে, তাহলে তোমাকে এটা সিলেক্ট করবো। তো আমার এখানে সনদপত্র নাই, তা আমি এটা সিলেক্ট করছি না, কেমন? দেন কাজ কমপ্লিট। এবার দেন আমি এটা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে। দেন আমার এখানে তারা বাকি তথ্য কলেজ নির্বাচনের কথা তারা বলেছে। এখানে তারা বলেছে যে কথাটা একটু মনোযোগ সহকারে শুনে নাও। এখানে তারা বলেছে কলেজের নাম খুব সাবধানে পরীক্ষা করুন, কাছাকাছি নামের অনেক কলেজ আছে। একটি কলেজ সম্পর্কে আরও জানতে কলেজ নির্বাচন করার পরে নামের উপরে ক্লিক করুন। আপনাকে কমপক্ষে পাঁচটি কলেজ নির্বাচন করতে হবে এবং আপনি সর্বোচ্চ দশটি কলেজে নির্বাচন করতে পারবেন। একই কলেজে একাধিক আবেদন করলেও তা একটি কলেজ বলেই গণ্য হবে। আপনার পছন্দের ক্রম অনুসারে আবেদনের প্রায়োরিটি সেটগুলো করতে হবে। আপনার পছন্দ সবচেয়ে পছন্দের আবেদনের প্রায়োরিটি এক, দ্বিতীয় পছন্দের আবেদনকে প্রায়োরিটি দুই, এভাবে প্রায়োরিটি প্রদান করতে হবে। অর্থাৎ তারা বলেছে যে তুমি এখানে সর্বনিম্ন পাঁচটি, সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবা এবং একই নামে অনেক কলেজ থাকে, তার কারণে তোমাকে একটু সাবধান হতে হবে। এক্ষেত্রে তোমাকে বলেছে যে তুমি একটা কলেজের ইনফরমেশন এখান থেকে জানতে পারবা, তোমার ওই যে শিক্ষা বোর্ডের ওয়েবসাইট এখান থেকে লিস্ট খুঁজে বের করতে হবে না, তুমি এখান থেকেই জানতে পারবা। কীভাবে জানতে পারবা সেটা তারা বলেছে। আর এখানে তারা বলেছে যে যেটাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দাও সেটাকে সেটাকে এক নম্বরে সিলেক্ট করতে হবে, যেটাকে তুমি কম গুরুত্ব দাও সেটাকে দুই নম্বরে, এভাবে তোমাকে একটা একটা করে সিলেক্ট করতে হবে। কারণ তুমি যাকে এক নম্বরে দিবা তার মানে তার সেখানে ভর্তি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আমি এখানে যদি দেখি, ফার্স্ট এখানে বোর্ডে আমি ক্লিক করব। বোর্ডে এখানে দুই ধরনের বোর্ড রয়েছে, জেনারেল আর মাদ্রাসা। তো আমি জেনারেল ধরলাম, ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করে দিব। এখানে চৌষট্টিটা জেলা রয়েছে। ধরে না ওকে আমি ঢাকার এদিকে ভর্তি করবো। ঢাকা এখানে কয়েকটা বিষয় রয়েছে, ঢাকা আউটসাইড ইন মহানগর, মানে ঢাকার মহানগরের বাহিরে কয়েকটা মানে উপজেলা বা ই রয়েছে, আর মহানগর রয়েছে। ধরো ঢাকা আমি মহানগর নিয়ে কথা বলি, মানে ঢাকার ভিতরে ঢাকা মহানগর এলাকা দিলাম, আমি সিলেক্ট করলাম। দেন আসছে থানা, এখানে সকল থানা যেমন আদাবর, বাড্ডা, তারপর এখানে ক্যান্টনমেন্ট, এখানে ডেমরা, ধানমন্ডি। ধর আমি ধানমন্ডি সিলেক্ট করলাম। কি করলাম? ধানমন্ডি সিলেক্ট করলাম। এখানে এসেছে কলেজ আছে, এখানে ধানমন্ডির যত কলেজ আছে সবগুলো কলেজ চলে আসছে, দেখতে পাচ্ছ। যেমন ধর আমি এখন ঢাকা কলেজকে সিলেক্ট করব। ঢাকা কলেজ সিলেক্ট করলে এখানে যদি আমি খালি আসনের উপরে ক্লিক করি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, তাহলে এই ঢাকা কলেজের সকল খালি আসন দেখাবে যে সায়েন্সে সিট খালি আছে নয়শো, কমার্সে আছে একশো পঞ্চাশ, মানবিক আছে একশো পঞ্চাশ। এখন আমি তো ঢাকা কলেজে অ্যাপ্লাই করতে পারবো না, কারণ ঢাকা কলেজে চাইছে অনেক বেশি, আমি অ্যাপ্লাই করতে পারছি না এখানে। ধরেন না আমি এখানে ঢাকা পাবলিক কলেজ দিলাম, ঢাকা পাবলিক কলেজ। এই কলেজের সম্পর্কে যদি আমি জানতে চাই, আমি খালি আসনে ক্লিক করব। এখানে আমি সব আসন পেয়ে যাব, যে কম্বাইন এখানে ছেলে মেয়ে উভয় পড়ে, এখানে পঞ্চাশটা পঞ্চাশটা করে আসন সংখ্যা রয়েছে। তা আমি ধরো এটাকে আমি এক নম্বরে রাখলাম। এই যে শিফট, তোমার শিফট আছে না, শিফটে গিয়ে ডেতে দিতে হবে। এখানে যদি শিফট মর্নিং থাকে, ডে থাকে, ডেতে দিবা, বা তুমি যে শিফটে ভর্তি হতে চাও। তবে এখানে বলে রাখি, তুমি যদি এখানে ডেতে দাও বা মর্নিংয়ে, তো তুমি দুইবারই আবেদন করতে পারবা এবং সেটাকে দুইটা আবেদন হিসেবে ধরা হবে। মানে তুমি একটা কলেজে যে আবেদন করছো তাই যে একটা ধরা হবে তা কিন্তু না, তুমি যেহেতু দুইবার আবেদন করতেছো ডে এবং মর্নিংয়ে, তার মানে দুইবার ধরা হবে। ভার্সনও ক্ষেত্রে ইংরেজি ভার্সন বাংলা ভার্সন দুইবার করলে তাহলে দুইটা ধরা হবে আবেদন। তো আমি এখানে বাংলা দিলাম, বাংলা ছাড়া আর কিছু নাই, এখানে আমি মানবিকটা দিয়ে দিলাম। এখানে স্পেশাল কোনো কোটা নাই আর স্টুডেন্ট কোটাও নাই। অনেকের স্টুডেন্ট কোটা আছে, স্টুডেন্ট কোটার বিষয়টা নিয়ে যদি কারো সনদ থাকে তাহলে স্টুডেন্ট কোটা তোমরা দিতে পারো। দেন এখানে করতে হবে কি, অ্যাড this কলেজের উপরে ক্লিক করলে দেখতে পাচ্ছি যে উপরে কিন্তু কলেজটা চলে এসেছে এবং প্রায়োরিটি নাম্বারে সে আছে কত নম্বরে, এক নম্বরে। এভাবে আমি ধরো একটা কলেজ লিস্ট তোমাদের সামনে তৈরি করে দিচ্ছি। ধরো আমি এই পরবর্তীতে ওকে আমি দিব মিরপুরে, মিরপুরে ধরো মিরপুরে এখানে রয়েছে মিরপুর বাংলা কলেজ, ওকে, এই যে বাংলা স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, আমি এটাকে আপাতত দিচ্ছি Mirpur Bangla school and college. ওর খালি আসন সংখ্যায় ক্লিক করলে আমি খালি আসনটা পেয়ে যাব। তা আমি এখানে ধরে নাও একটা মর্নিং শিফট বাংলা মানবিক, দেন আমি অ্যাট this college হয়ে গেল। দেন আমি আরও একটা কলেজ দিচ্ছি, সেটা হচ্ছে মিরপুর কলেজ, এটা দুই নম্বরে। দেন আমি এখানে দিচ্ছি এটা ওকে মানবিক, আমি অ্যাট this college, দেখতে পাচ্ছ আমার তিনটা হয়ে গেল। দেন আমি এখানে আরেকটা কলেজ দিব, সেটা হচ্ছে মিরপুর বাংলা কলেজ, খুঁজে পাইতেছি না কেন, আচ্ছা মণিপুর উচ্চ বিদ্যালয়, এটা আমি দিয়ে দিলাম। এটা খালি আসন ক্লিক করলে খালি আসনটা আমি দেখতে পাবো। তো এখানে আমি যেটা করবো, আমি এখানে আচ্ছা এখানে কম আর্টস নাই, মানবিক নাই, তো আমি মানবিকে দিচ্ছি। আবার ধরো আমি এটা গ্রুপ পরিবর্তন করে দিলাম, এখানে চাইলে আমি কমার্সেও কিন্তু যেতে পারবো, কেমন। তো আমি এখানে বিজনেস দিয়ে আমি দিয়ে দিলাম। সো দেখছো এই কিন্তু মণিপুরে অ্যাড হয়ে গেল, কারণ এখানে গ্রুপ পরিবর্তন করতে পারবা। মানবিক থেকে তুমি চাইলে কমার্সে যেতে পারবে বা কমার্স থেকে তুমি আর্টসে আসতে পারবা, কিন্তু সায়েন্স থেকে সায়েন্স থেকে তুমি আর্টস মানবিকে যেতে পারবা, মানে আর্টসে বা কমার্সে যেতে পারবা, কিন্তু তুমি কমার্স বা মানে আর্টস থেকে কিন্তু সায়েন্সে যেতে পারবা না। গ্রুপ পরিবর্তনের ভিডিও আছে, সেটা দেখে নিও। তো আমরা আরেকটা কলেজ করবো, সেটা হচ্ছে Mirpur science college, okay. Then সেটা আমরা যদি খালি আসনে ক্লিক করি, সো এখানে শুধু সায়েন্স আছে, তো এখানে আমি সায়েন্সে দিব না। ধরো আমি এখানে মিরপুর কমার্স কলেজ দিয়ে দিলাম। আচ্ছা কমার্স কলেজ যেহেতু কমার্স, আচ্ছা কমার্স তো আমার দিয়ে লাভ না, আমি ধরো আরেকটা দিয়ে দিচ্ছি যেমন, আচ্ছা একটা কলেজ দিলাম এটাই, আচ্ছা এটা তো মহিলা কলেজ। সো এখানে কিছু কিছু বিষয় তোমাদেরকে একটু খোঁজখবর রাখতে হবে, ঠিক আছে। এখানে খালি শুনে ক্লিক করে সকল ইনফরমেশনগুলো পেয়ে যাচ্ছ, তো আমি এটা দিয়ে দিলাম। দেন আমি এখানে শিফট মর্নিং দিয়ে দিলাম, বাংলা হিউম্যানিটিস, ওকে। তো দেখতে পাচ্ছি যে আমার পাঁচটা কলেজ হয়ে গেল, দেখছো। এবং এখানে কিন্তু প্রায়োরিটি দেখো, খেয়াল করে দেখো যে প্রায়োরিটি বলা আছে এক দুই তিন চার পাঁচ, তার মানে ও যদি কলেজ নির্বাচনে সবচেয়ে বেশি প্রাধান্য পাবে প্রথম কলেজটা। তো এভাবে পাঁচটা কলেজ, তুমি চাইলে দশটা কলেজ অ্যাপ্লাই করতে পারবা। এইভাবে তোমার প্রত্যেকটা কলেজ এখানে খালি আসন থেকে তোমার সেই তথ্যগুলো জানতে হবে। এখানে কিন্তু আসলে যে তোমাকে আবেদন করতে হবে এমনটা না, তোমরা নেই, তুমি এখানে এসে খুঁজে টুজে দেখে গেলাম, তারপর আবেদন পরে করলা। তো এখানে তোমার কাজ এভাবে যদি তুমি দশটা সিরিয়াল তৈরি করো, সেখান থেকে তুমি করতে পারো। আবার প্রায়োরিটি লিস্ট লিস্টটা তুমি এটা চেঞ্জ করতে পারো। তুমি এটাকে ধরো এক নম্বরে দিতে পারো, এটাকে যদি তুমি এক নম্বরে দাও, তুমি ধরো এটাকে এক নম্বর দিলে শেষেরটাকে দেখতে পাচ্ছ এক নম্বর দিলে এটাকে দিলে তুমি পাঁচ নম্বরে, তাহলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে। আচ্ছা হোল্ডার, এটা আমরা পাঁচ নম্বরে দিচ্ছি, তাও কিন্তু হয়ে যাচ্ছে। এভাবে তুমি তোমার প্রায়োরিটি লিস্টে তৈরি করতে পারো, যেটাকে এক নম্বর দিবে সেটা প্রাধান্যতা বেশি। তো এভাবে তুমি একটা লিস্ট তৈরি করবা, দেন এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশন উপরে ক্লিক করতে হবে। প্রিভিউ অ্যাপ্লিকেশন উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার দেখাবে যে আপনার আবেদনটি এখনও অসম্পূর্ণ রয়েছে, আপনার প্রদত্ত তথ্য ভালোভাবে পরীক্ষা করে নিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে কেবলমাত্র আপনার তথ্য সংরক্ষিত হবে এবং আবেদনটি পরিপূর্ণ সম্পূর্ণ হবে সেখানে, এবং তোমাকে একটা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে। এবং এখানে বলছে যে মেসেজে ফোন নম্বরে নিশ্চিতকরণ এস এম এস পাবেন এবং পাঁচবার তুমি এটা পরিবর্তন করতে পারবা। অর্থাৎ এই যে আবেদনের যে সময় দিছে তারা, যে সাত তারিখ থেকে আট তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত তুমি টোটাল পাঁচবার পরিবর্তন করতে পারবা তোমার এই আবেদনটা, কেমন? সেই হচ্ছে টোটাল আবেদন। এখন আমি যদি সাবমিট বাটনে ক্লিক করি তাহলে ওরা এটা সাবমিট হয়ে যাবে, তখন ও এটা আবার পরিবর্তন করতে পারবে এবং তোমাদের ক্ষেত্রেও ঠিক সেম। এবং সাবমিট বাটনে ক্লিক করার পরে জাস্ট একটা অপশন আসবে, সেটা হচ্ছে যে প্রিন্ট অপশন, তুমি চাইলে প্রিন্ট করতে পারবা। কাজ এইটুকুই, আর মোবাইল থেকেও কাজ এইটুকুই। এখন তোমাকে যে জায়গায় সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, আমার পরামর্শ থাকবে যে তুমি এখানে খালি আসন থেকে প্রত্যেকটা ইনফরমেশন সুন্দরভাবে কালেক্ট করবা, আর তাড়াহুড়ো করে আবেদন না করে তুমি বুঝে শুনে ধীরে সুস্থে করো। এখানে আগে আবেদন করলে যে তুমি বেশি সুযোগ সুবিধা পাওয়া বিষয়টা কিন্তু এমন না, সুযোগ সুবিধা সবার ক্ষেত্রে সেম। তো এই হচ্ছে তোমার কথা, এভাবে আবেদন করতে হবে। আর এর পরবর্তী যদি কোনো বিষয় না বোঝো ইনস্টাগ্রাম ইনবক্স করো। আর এখানে অনেকগুলো বিষয় নিয়ে ভিডিও আসবে, চূড়ান্ত ভর্তি নিয়ে, কাগজপত্র নিয়ে, টাকা পরিশোধ নিয়ে, নিশ্চয়ন নিয়ে, মাইগ্রেশন নিয়ে তো ভিডিও অলরেডি আসছে, আরও আসবে। আর একটা ভিডিও আসবে যেটা পুরো ডিটেলস আসবে এই যে এটা নিয়ে। সো এই ভিডিওটা একটু দেখে নিও কষ্ট করে, এখানে অনেকগুলো বিষয় ক্লিয়ার করে দিয়েছি। আর নিশ্চয়ন করতে কিন্তু দুশো তিনশো আঠাশ টাকা লাগবে, এটা তোমরা জেনে রেখো। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখো। আল্লাহ হাফেজ।